বেহালায় জেমস লং সরণিতে শেখ জহিরুল আলীর অফিসে ইডি তল্লাশি। সাত সকালে ইডির হানা। এই প্রথম বালি পাচার তদন্তে নামল ইডি। আজ সোমবার সকালে একযোগে ঝাড়গ্রাম ও বেহালায় অভিযান চালায় ইডি। ঝাড়গ্রামে যে ব্যক্তির বাড়িতে তল্লাশি চালাচ্ছে ইডি, তিনি বালির ব্যবসার সঙ্গে যুক্ত। ঝাড়গ্রামের পাশাপাশি বেহালার জেমস লং সরণিতেও তল্লাশি চলছে। ইডি মাইনিং নামে একটি সংস্থা তল্লাশি চালানো হচ্ছে। এই সংস্থাটি বালির ব্যবসার সঙ্গে যুক্ত। এই সংস্থা আরেকটি অফিস রয়েছে বিধাননগর সেট ফাইভে। ঝাড়গ্রামের গোপীবল্লভপুর এদিনে ভোরে পৌঁছে ইডির টিম। শেখ জহিরুল আলী বাড়িতে তল্লাশি চালানো হয়। সুবর্ণরেখা নদীর পরেই এই বিশালাকার তিনতলা বাড়িটি অবস্থিত। দীর্ঘদিন ধরে সুবর্ণরেখা নদী থেকে বালি পাচারের অভিযোগ। Bureau report, H R news চব্বিশ।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number nine double zero two one nine five three six seven. আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।